আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। আপনি সেলিব্রিটি অনুষ্ঠানের আজকের সেলিব্রিটি পেয়ে গেছি। আপনি সেলিব্রিটি অনুষ্ঠানের সেলিব্রিটি হতে আপনি প্রস্তুত?
হ্যাঁ, ইনশাল্লাহ প্রস্তুত। আমার নাম পুতুল।
মোহাম্মদ সবুজ।
সিনহা সরকার।
গ্রামের বাড়ি কোথায়?
রংপুরের পীরগঞ্জে।
ছোটবেলা কোথায় কেটেছে?
রংপুরে কেটেছে।
প্রাথমিক বিদ্যালয়ের নাম কি?
বাজিতপুর রামিনা উচ্চ বালিকা বিদ্যালয়। হাই স্কুলও হচ্ছে বাজিতপুর। কলেজ লালমাটিয়া মহিলা কলেজ, ঢাকা।
ভার্সিটি?
লালমাটিয়া।
আপনার ছোটবেলার কোনো স্মৃতি মনে আছে কিনা? এরকম
স্মৃতি তো অনেক আছে। স্কুল লাইফে ফ্রেন্ডদের সাথে যে আড্ডা দিতাম, মজা করতাম, এটাকে অনেক মিস করি। হয় না অনেক সময় ক্লাস করি আমরা, কিন্তু দুষ্টামিটা একটু বেশিই করি, তো এটাকে অনেক মিস করি এখন, যেটা আমরা করতে পারি না। যেহেতু গ্রামের স্কুল ছিল আমাদের, তো আমরা ফ্রেন্ডরা মিলে করতাম কি টিফিন পিওরে। গ্রামে তো যদি কারো বড়ই গাছ দেখতাম তাহলে সেখানে গিয়ে লুকিয়ে লুকিয়ে হয়তো ঢিল দিয়ে সেই বড়াই নিয়ে এসে খাইতাম আর কি। এটাই মজার।
প্রাথমিক বিদ্যালয়, হাই স্কুল, কলেজ, ভার্সিটি, এই চারটা জায়গা থেকে চারজন পছন্দের টিচারের নাম বলবেন।
স্কুলে ছিল হচ্ছে আমার পছন্দের একজন ম্যাডাম, খুব ভালো একজন নামি দামি লোকও অবশ্যই, চায়না মিস, ওনাকে আমার ভাল লাগে, ওনার সব দিক দিয়েই ভাল লাগে। হাই স্কুলেও সেম, যেহেতু উনি ছিল ওখানে। হ্যাঁ, কলেজ লাইফে হচ্ছে মোহনা মিস, উনি সেম।
আর ভার্সিটি? আপনি এই পর্যন্ত কয়টা প্রস্তাব পেয়েছেন ছেলেদের কাছ থেকে?
ওমা, এ তো অনেক সিক্রেট।
আপনার হাজবেন্ড জানে না?
হ্যাঁ হ্যাঁ জানে, পেয়েছি, অনেক পেয়েছি। দূরের থেকে ফলো করতো, কাছে এসেও বলছে, বিয়েও করছে সে আমার হাজবেন্ড।
ও, উনি ও ভালোবাসার বিয়ে না?
হ্যাঁ অবশ্যই, লাভ ম্যারেজ।
আগে হয়তো কিছু কিছু মানুষ প্রেম ভালোবাসা করতো, এখন দেখা যায় সবাই নায়ক নায়িকা, সবাই প্রেম ভালোবাসা, মানে প্রেম ভালোবাসা ছাড়া কোনো মানুষ নাই। অভদ্র ছেলেদের প্রেমে কেন মেয়েরা বেশি পড়ে বর্তমান যুগে?
আমার কাছে মনে হয় বর্তমান যুগে অভদ্র ছেলেরা এখন বেশি স্মার্ট সেজে চলে, যেটা দেখে সহজেই মেয়েরা পটে যায় যে এত স্মার্ট ছেলে, কিন্তু আসলে সে যে অভদ্র ওটা তো আর সে জাজ করতে পারে না, পরে গিয়ে বুঝতে পারে সে অভদ্র, দেন হয়তো বা চলে আসে।
তাই।
এই আমার কাছে মনে হয় আর কি।
আচ্ছা, এবার যদি বলি যে অভদ্র মেয়েদের প্রেমে কেন ছেলেরা পড়ে, এটার কি বলে?
ওই সেম কোশ্চেন, সেম।
সেম।
আমার পছন্দের ফুল গোলাপ, অ্যাপেল।
পছন্দের ফল?
হাসনে হেনা।
আচ্ছা,
পছন্দের খাবার গরুর মাংস ভাত।
ভাত, আলু ভর্তা আর শাক।
পছন্দের একজন কবির নাম বলেন।
কাজী নজরুল ইসলাম।
পছন্দের একটি কবিতার নাম বলেন।
ভুলে গেছি তোরে ভাই।
পছন্দের একটি শিল্পীর নাম বলেন যার গান শোনেন আপনি।
হৃদয় খান।
পছন্দের একটি বইয়ের নাম বলতে পারবেন যে বইটা বারে বারে অনেকবার পড়েছেন, এরকম কোনো বই আছে?
এমনি সাধারণত গল্পের বই পড়ি না, তো ওইভাবে বই নাই। আর এখন যেটা পড়ছি ওটা বলাও যাবে না।
আচ্ছা আচ্ছা, পছন্দের কোনো লেখক আছে?
হুমায়ুন আহমেদ
ওয়াজ মাহফিল শোনেন? ওয়াজ শোনেন।
খুব কম, তবে শুনি, হ্যাঁ টিভিতে বেশি।
আচ্ছা, আমি একটা অপশন দিই, আমির হামজা, মিজানুর রহমান আল আজহারি, দেলোয়ার হোসেন সাঈদী, এর ভিতরে আপনার সবচাইতে কার?
মিজানুর রহমান আজহারি।
মিজানুর রহমান আজহারি।
এখানে মনে করেন একটা ব্ল্যাকবোর্ড আছে, আপনার আপন কাছের পাঁচজন মানুষের নাম লিখবেন। এক নম্বরে কার নাম লিখবেন?
আমার হাজবেন্ড।
এক নম্বরে হাজবেন্ড, দুই নম্বরে
দুই নম্বরে মেয়ে,
মেয়ে, তিন নম্বরে
তিন নম্বরে আমার মা, বাবা, আমার ভাইদের ছোট ভাই।
চার নম্বরে পাঁচ নম্বরে। আসল খেলাটা এখন এই পাঁচটা নাম যে লেখছেন, প্রথমে একটা নাম মুছতে হবে, কার নামটা মুছবেন?
সর্বনাশ করেছেন, সব কটাই প্রিয়।
এটা একটা খেলা, এটা মুছতে হবে।
যেহেতু বাবা নাই, বাবার নামটাই মুছলাম।
তারপরে কার নামটা মুছবেন?
ওমা, এ তো সবই মুছে দিবে।
না, এটা একটা খেলা, এটা একটা গেমস।
এ মুছতেই থাকবে সিরিয়ালি।
হ্যাঁ, মাটা, বাবা মা, তারপরে কার নামটা মুছবেন?
হ্যাঁ, মারটাও মুছতে হবে কারণ মাও থাকবে না। হ্যাঁ, ভাইয়ার মুছবো।
ভাইয়া। এখন আছে আপনার মেয়ে আর আপনার হাজবেন্ড, এখান থেকে কার নামটা মুছবেন?
হ্যাঁ, কারোটাই মুছতে চাই না।
না, একটা নাম মুছতে হবে, একটা একটা মুছতে হবে।
না, কারোটাই, হাজব্যান্ডেরটাই মুছবো, সন্তানকে রেখে দিছি।
সন্তান রেখে দিচ্ছেন, তার মানে আপনার এই এই সন্তান না একটাই, তার মানে তোমাকে সবচাইতে তোমার আম্মু সবচাইতে বেশি ভালোবাসে তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, একটাই।
আমার বাবা আমাকে আরো বেশি ভালোবাসে।
বাংলাদেশে যতগুলো ছাত্র সংগঠন আছে, এর ভিতরে কোন ছাত্র সংগঠনের ছেলেমেয়েরা মেধাবী বেশি?
মেধাবী তো অনেকেই।
বলে।
হ্যাঁ হ্যাঁ, অপশন দেন, অপশন দেন, অপশন দেন। হ্যাঁ,
বাংলাদেশে যতগুলো ছাত্র সংগঠন আছে, মনে করেন ছাত্রলীগ আছে, যুব ছাত্র দল আছে, তারপর ছাত্র শিবির আছে, কোন দলের ছাত্র সংগঠনরা বেশি মেধাবী?
মনে হয় ছাত্রলীগ, শিওর না,
ছাত্রলীগ।
ছাত্রলীগ।
ছাত্রলীগ। অ্যান্সারটা একদম ভুল। ছাত্র শিবির, এরা হলো সবচাইতে মেধাবী।
তো শিওর না, আগেই বলেছি।
তুমি কিছু বলবা?
আমি আপনাকে কিছু একটা প্রশ্ন করতে চাই, আপনি উত্তর দিতে পারবেন?
হ্যাঁ বলো। হ্যাঁ পারবো, বলো। কি প্রশ্ন করতে চাও? হ্যাঁ,
আচ্ছা, বাংলাদেশে কয়টি ফুল আছে?
ফুল, এটা তো আমি জানি না, তুমি জানো?
কয়টি ফুল আছে বলে?
না আমি জানি না, পারি না তো। কয়টা ফুল আছে আমি জানি না তো।
প্রশ্নটা ভুল করেছো মা।
না,
তুমি জানো কয়টা?
বাংলাদেশের জাতীয় ফুল বলো।
আমি এটা জিজ্ঞেস করেছি যে বাংলাদেশে কয়টি ফুল আছে।
আমি জানি না তো কয়টি ফুল আছে, তুমি বলো কয়টি ফুল আছে?
এই কয়টা ফুল ফুটবে সেই কয়টাই, সেটা বলতে পারলে না।
ও তাই তো, যে কয়টা ফুল ফুটবে সেই কয়টাই তো।
ও মারাত্মক, তাই?
ও কিন্তু সত্যি বলছে।
যাক দারুণ তো। এটা শিখছো কই থেকে? আমি তো এটা আমার পরে অন্য মানুষদের আমি এটা জিজ্ঞেস করব, আমি তোমার কাছ থেকে শিখলাম।
হ্যাঁ, বাংলাদেশে কয়টা ফুল আছে ও প্রশ্ন করছে। জয়টা ফুল ফুটবে তয়টাই তো থাকবে।
সে দারুণ একটা, এটা কোত্থেকে শিখলে তুমি?
এটা এটা আমি শিখছি, কিন্তু এটা আমার ম্যাম কেউ শিখায় না।
স্কুল? তাই?
নিজে থেকেই শিখছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি এই অনুষ্ঠান শেষ করার পরে আমি এই প্রশ্নটা আবার অন্য লোকদের, আমি নিজে শিখলাম তোমার কাছ থেকে।
C T S T V, আচ্ছা আপনার এই চ্যানেলটা আমি আহ, মানে আগে কখনো দেখি নাই, এই প্রথম। হ্যাঁ, YouTube, Facebook.
YouTube, Facebook.
তো এ সম্পর্কে বেশি কিছু বলতে পারবো না, ভালো লাগলো, তবে দেখবো কেমন। যে ইন্টারভিউ নিয়েছেন মাশাআল্লাহ, আমার কাছে ভালো লেগেছে, আহ, মজা পেয়েছি।
Okay, thank you, thank you, ধন্যবাদ আপনাদেরকে।
ধন্যবাদ।
Okay, thank you, thank you.